ময়লা ফেলি, সেন্ট মার্টিনের পরিবেশ সুন্দর রাখি। ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য পৃথিবী রাখি।
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ হলো সেন্ট মার্টিন এবং পৃথিবীতে এই ধরনের দ্বীপগুলো খুব বিরল। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি যে এখানে পর্যটকদের অনিয়ন্ত্রিত আচরণ, আবার চারদিকে ট্যুরিজমের প্রসারের ফলে প্রতিনিয়ত এখানে বিশেষ করে ট্যুরিস্ট সিজনে এখানে প্রতিদিন আট থেকে দশ হাজার পর্যটক আসেন এবং পরিসংখ্যানে দেখা যায় বছরে প্রায় তিন থেকে চার লক্ষ পর্যটক আসেন, যার ফলে এই যে ক্রিটিক্যালি ইকোলজিক্যাল যে এলাকাটি সেটার খুবই হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে এখানের আশেপাশে যে জীববৈচিত্র্যগুলো আছে তারা কিন্তু ব্যাপক হুমকির সম্মুখীন হচ্ছে এবং সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এবং এই সেন্ট মার্টিনকে রক্ষা করার জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন উদ্যোগ নিয়েছে, যেটা আসলে খুব প্রশংসার দাবি রাখে। বিশেষ করে এই সিজনে আমরা দেখলাম পর্যটকদের আসাটা অনেকটা সীমিত করে দিয়েছে। যদিও জনগণের নিয়ে বা স্থানীয় জনগোষ্ঠী বা ব্যবসায়ীদের মধ্যে এটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, কিন্তু একজন পরিবেশবাদী হিসাবে বা পরিবেশ কর্মী হিসাবে আমরা মনে করি এটি একটি ভালো পদক্ষেপ যে আমরা পরিবেশের ক্ষয় বা দূষণ কমিয়ে আনার জন্য এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। তার পাশাপাশি এখানে যেসব জনগোষ্ঠী আছে, স্থানীয় জনগোষ্ঠী, তাদের আর্থিক সচ্ছলতা বৃদ্ধির জন্য কিন্তু এখানে কাজ করতে হবে। এবং আমরা দেখেছি যে এখানে যেসব কুকুরগুলো আছে তারাও কিন্তু খাদ্যের অভাবে আমরা এমন শুনেছি অনেক কুকুর মারাও গিয়েছে। তো এই সমস্ত জিনিসগুলো চিন্তা করে তাদের জন্য বিকল্প কিছু করা, পাশাপাশি এখন যেসব স্টেক হোল্ডারগুলো আছে তাদেরকে পরিবেশ বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা, কীভাবে আমরা এই ক্রিটিক্যালি ইকোলজিক্যাল যে জায়গাটি সেন্ট মার্টিনকে কীভাবে আমরা পরিবেশ সম্মত রাখতে পারি এবং কি ধরনের আচার আচরণ করলে পর্যটকরা সেটা আরও সাস্টেনেবল হয় এবং এখানকার যে জীববৈচিত্র্য আছে সেটা আর সংরক্ষণ হয়, সেদিকে আমাদের চিন্তা করতে হবে। তো এই জন্য আমরা বেশ কয়েক বছর ধরে আমরা চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা প্লাস্টিক দূষণ কমিয়ে আনার জন্য আমরা কাজ করছি। তারই ধারাবাহিকতায় আমরা সাস্টেনেবল অ্যালায়েন্স নামে একটি গ্রুপ, তাদের সাথে নেটওয়ার্কিং মাধ্যমে ইউনিলিভার এবং ইপসা, আমরা গত তিন দিন ধরে আমরা সেন্ট মার্টিনের জনগণকে পরিবেশ বিষয়ে সচেতনতা বৃদ্ধি, বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট এবং বর্জ্য কালেকশন করছি এবং আমরা খুব ব্যাপক সাড়া পেয়েছি। এলাকার কমিউনিটি তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে বুঝেছে এবং তারা আমাদের সাথে সাড়া জুগিয়েছে এবং আমরা বিশ্বাস যে কমিউনিটি যদি এই জায়গায় আরও এগিয়ে আসে তাহলে তাহলে কিন্তু তারা যদি পরিবেশের মেসেজটা তারা রিয়েলাইজ করতে পারে, প্র্যাকটিস আনতে পারে, তাহলে সেন্ট মার্টিনের যে পরিবেশ যে দূষণটা অনেকাংশে কমে আসবে এবং এটা সাস্টেনেবল ইউজ হবে এবং এই এলাকার যে জীববৈচিত্র্য আছেগুলো আছে সেগুলো রক্ষা পাবে। ধন্যবাদ।